গুড ইভিনিং বন্ধুরা, আমাদের এখানে একটা দিদি ব্রা প্যান্টি বিক্রি করে, ওই দিদিটা আসবে কিছু ইনার ব্রা প্যান্টি বলেছে বলে আবার কেলাকেলি করো না, লোক তো আছে বাবা, ব্রা বলেছে প্যান্টি বলেছে, ছেলেরা যদি ভেতরে গেঞ্জি পরতে পারে মেয়েরা ব্রা আর প্যান্টি বললে সমস্যা কোথায়? ওই দিদিটা কিছু কালেকশন নিয়ে আসবে একটু মধ্যেই, তো আমি ভাবলাম একটু উঠে বসি, তো দেখা যাক কি কেনা যায়। বেশ একটু বেশ ফ্যাশনেবল সুন্দর সুন্দর দেখতে। দিদিটা আসুক, দিদিটা ব্রা প্যান্টির কালেকশনগুলো দেখাবো। তোমাদের যদি কারোর লাগে দিদিটার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে আ কিনে নিও, কেমন? হ্যাঁ, অনেক বোনেরা দিদিরা অনেকেই আছো, এটা তো কোনো ব্যাপার না, তো কি হয়েছে, তো ঠিক আছে, তো ওয়েট করো। মানে এক্সক্লুসিভস এক্সক্লুসিভস প্যান্টি ব্রাস সব কিছু আছে, আমি দেখেছি, ঠিক আছে, আসুক। তো আমার এই বছর সেরকম একটা জামা কাপড় খুব একটা হয়নি, খুব একটা হয়নি। তো এটা শোনার পর যদি তোমরা কেউ কিছু গিফট করতে চাও তাহলে কোনো অসুবিধা নেই, দিলে নিতে পারি। তো যাই হোক, সেই জন্য হয়নি বলে একটু মনটা খারাপ, একটু একটু খারাপ, একটু একটু, কোনো অসুবিধা নেই। তো ওই উনি আসছেন, ওই দিদিটা, কিছু নাইটি, ব্রা, প্যান্টি, আর বোধহয় উনি কিছু ওই জামা কাপড়ও রাখেন, উনি ওই ওনার কালেকশন নিয়ে আসছে, দেখা যাক পছন্দ হলে নেব, কেমন? ওই দিদিটা আসবে বলে আমি একটু রেডি হয়ে বসে আছি, নাইটি পরেই বেসিক্যালি বসছিলাম, কেমন লাগে না সবসময় একটু ওরকমভাবে বসে থাকলে। তো ভাবলাম দিদিটা আসছে, একটু পরিষ্কার হয়ে বসি, কিছু আনবে দেখবো, পছন্দ হলে নিশ্চয়ই নেব, নেবই নেবই, পছন্দ হলেও নেব, আর এমনি যেগুলো ইনার লাগে সেগুলো এমনিও নেব, কারণ একটা মানুষ এই পুজোর সময় আমার জন্য আসছেন ক্যারি করে ব্যাগে, তো না নেওয়াটা ছোটো লোকমি বা বাজে, নিজেকে ছোট বলে মনে হবে। নেব তো কী কী নেব দেখা যাক, এখনও পর্যন্ত সেভাবে হয়নি কিছু। আর চতুর্থী, it's okay, कोई बात নেই। গুড ইভিনিং বন্ধুরা, আমাদের এখানে একটা দিদি ব্রা প্যান্টি বিক্রি করে, ওই দিদিটা আসবে কিছু ইনার ব্রা প্যান্টি বলেছি বলে আবার কেলাকেলি করো না, লোক তো আছে। বাবা ব্রা বলেছে, প্যান্টি বলেছে, ছেলেরা যদি ভেতরে গেঞ্জি পরতে পারে, মেয়েরা ব্রা প্যান্টি পরলে সমস্যা কোথায়? ওই দিদিটা কিছু কালেকশন নিয়ে আসবে একটু মধ্যেই, তো আমি ভাবলাম একটু উঠে বসি, তো দেখা যাক কি কেনা যায়। বেশ একটু বেশ ফ্যাশনেবল, সুন্দর সুন্দর দেখতে। দিদিটা আসুক, দিদিটা ব্রা প্যান্টির কালেকশনগুলো দেখাবো। তোমাদের যদি কারোর লাগে দিদিটার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে আ কিনে নিও, কেমন? হ্যাঁ, অনেক বোনেরা দিদিরা অনেকেই আছো, এটা তো কোনো ব্যাপার না, তো কি হয়েছে, তো ঠিক আছে, তো ওয়েট করো। মানে এক্সক্লুসিভস এক্সক্লুসিভস প্যান্টি ব্রাস সব কিছু আছে, আমি দেখেছি, ঠিক আছে, আসুক। তো আমার এই বছর সেরকম একটা জামা কাপড় খুব একটা হয়নি, খুব একটা হয়নি। তো এটা শোনার পর যদি তোমরা কেউ কিছু গিফট করতে চাও তাহলে কোনো অসুবিধা নেই, দিলে নিতে পারি। তো যাই হোক, সেই জন্য হয়নি বলে একটু মনটা খারাপ, একটু একটু খারাপ, একটু একটু, কোনো অসুবিধা নেই। তো ওই উনি আসছেন, ওই দিদিটা, কিছু নাইটি, ব্রা, প্যান্টি, আর বোধহয় উনি কিছু ওই জামা কাপড়ও রাখেন, উনি ওই ওনার কালেকশন নিয়ে আসছে। দেখা যাক, পছন্দ হলে নেব, কেমন? ওই দিদিটা আসবে বলে আমি একটু রেডি হয়ে বসে আছি, নাইটি পরেই বেসিক্যালি বসছিলাম, কেমন লাগে না সবসময় একটু ওরকমভাবে বসে থাকলে। তো ভাবলাম দিদিটা আসছে, একটু পরিষ্কার হয়ে বসি, কিছু আনবে দেখবো, পছন্দ হলে নিশ্চয়ই নেব, নেবই নেবই, পছন্দ হলেও নেব, আর এমনি যেগুলো ইনার লাগে সেগুলো এমনিও নেব, কারণ একটা মানুষ এই পুজোর সময় আমার জন্য আসছেন ক্যারি করে ব্যাগে, তো না নেওয়াটা ছোটো লোকমি বা বাজে, নিজেকে ছোট বলে মনে হবে। নেব তো কী কী নেব দেখা যাক, এখনও পর্যন্ত সেভাবে হয়নি কিছু। আর চতুর্থী, it's okay, कोई बात नहीं।